হাই হ্যালো আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? সকাল সকাল ডিউটিতে যাইতেছি। এইটা হইলো আমগো ক্যাম্পের বাইরের সাইড। এইটা এই দিক দিয়ে আমরা ডাম্পিংয়ে যাইতেছি। আমার গাড়ি লইয়া গেছে আমার লেবারে ডাম্পিংয়ের দিকে। তো হাইটে হাইটে ডাম্পিংয়ের দিকে যাইতেছি আর ভিডিও বানাইতেছি। সকাল সকাল মনে করেন কালকে মনে করেন চুল কেটে গোসল টোসল করে খাইয়ে লইয়া ঘুমাইছি। আর এখন মনে করেন বাজে 5:30। তো যাইতেছি ডিউটিতে। এই ডাম্পিংয়ের কাছাকাছি আইসা পড়ছি। এই যে ওই যে আমার গাড়িটা দেখা যাইতেছে। আর ডাম্পিংয়ের ভিতরে প্রায় ঢুকে গেছি গা। সকাল সকাল ডিউটিতে আসার মজাই আলাদা। আর একটু পর রোদের পরে মনে করেন ফাটবো মনে করেন গোয়াটা, প্রচুর রোদ্র পরে। এদিকে মতুয়া হ্যাঁ ও মনে করেন ডাম্পিংটা পরিষ্কার করে সবসময় রায়। এই যে বুরুশ মারতেছে এদিকে। আর আমার লেবাররেও দেখা যাইতেছে, এই যে মনে করেন হ্যাঁ বুরুশ মারতেছে সকাল সকাল, ডাম্পিং সবসময় পরিষ্কার রাখতে আছে। আর এদিকে আমার লেবার এই যে আমার দেখে আইছে, কয় আমি গাড়িতে লই আই পড়ছি। আমি কই সমস্যা নাই, ভালা করছো, আমি আইডা আইলাম এত দূর, আমি হাঁটতে হাঁটতে গেছি হাঁপাইয়া। তো ভালাই সমস্যা নাই। গাড়ি ধোয়া লাগবো আজকে, গাড়ির যে অবস্থা এই দেখেন। এই যে কাজ করতে আছি এদিকে মনে করেন এই যে লেবারে উঠছে উপরে, ওই যে ক্যারেনের মাথার আর কি বেল্ট লাগানোর জন্য উপরে উঠছে। আর আমি এদিকে লিভার টিপ, আমি লিভার টেপা শিখে গেছি আর কি, আস্তে আস্তে দেখতে দেখতে লেবারে যেরকম টিপে আমি দেখতে দেখতে শিখে গেছি। এদিকে মতো এই যে কাঁচরাগুলো সব ওই যে আর কি টুইটের গোড়া এই দিয়ে সিপা দিয়ে বাইর করতে আছে। আর আমার লেবারে তাকাই তাকাই দেখতেছে, আর আমি ভিডিও করতেছি, ক্যারেনের ভিডিও করতেছি, এই যে ক্যারেন কিরম লাগাইতেছে এই যে ভিডিও করতেছি। আর আমার দিকে অ্যাঙ্গেলে ঘুরাইতেছি, আমি মাস্ক পরছি, প্রচুর আজকে ধুলাবালু উঠতে আছে ভাই। যে ধুলাবালু মনে করেন নাকে মুখে সবখানে মনে করেন দেখেন ময়লা আর ময়লা ধুলাবালু। সৌদি আরবে বাতাস হইলে যে ধুলাবালু উড়ে। আর এদিকে আমগো রুবেল ভাই পানি লইয়া আনছে, পানি খাইতে হইব, প্রচুর পানির তৃষ্ণা লাগে এই গরমের ভিতরে। আর এদিকে আছে আমগো মুদির সফল ভাই, হ্যাঁ তো দেখতে আছে তাকাই তাকাই কালা চশমা পরিয়া। এই দেখেন আবার দুই আঙ্গুল দিয়ে মনে করেন ই দিতে আছে, আমিও দিতে আছি। এইদিকে লেবারে ধরে হেল্প করতে আছে ইয়ারা, এগুলারে উল্টা করতে আছে। আর ওদিকে হানিফ ভাই ওই যে রং করতে আছে, হানিফ ভাই মনে করেন রং করে, এর কাজ হইলো রং করা। ফারুক ভাই আবার গাড়ি লাগাই দিছে, এই জায়গা পুরান টুয়েটগুলো নামান লাগবো, দুইটা লেবার উপরে উঠাই দিছি। আর আমি এদিকে লিভার টিপতে আছি, লিভার দেখেন এই যে টিপ দিলে মনে করেন নিচের দিকে নামে, উপরের দিকে উঠে। আমি এই যে টুয়েটগুলো নামাইতে আছি। আর ওইদিকে আবার মনে করেন এই যে ইসমাইল হ্যাঁ দাঁড়াই রয়েছে, ইসমাইল আর একটা নতুন ড্রাইভার, হ্যাঁ মনে করেন টানতে টানে টেনে নেয়। আর উপরে দুইটা লেবার আছে, একটু পর দেখো মনে হয়। আর আমার দিক দেখেন এই যে প্রচুর রৌদ্র রে ভাই, প্রচুর রৌদ্র। এই যে রৌদ্র মনে করেন মাথায় ক্যাপ দিছি, মুখে মাস্ক লাগাইছি, ধুলাবালু যে ওরা উড়ে, আর যে অবস্থা, প্রচুর ধুলাবালু উড়তে আছে। এদিকে এই যে ক্যারেন নামানো শেষ, এই নামানোর পরে দেখবেন না এইটার এই যে টান দিব হানিফ ভাই আর নতুন ড্রাইভার আর ইসমাইলে, এরা দেখেন টানতে টানতে কেমনে। আর ওই যে উপরে দুইটা লেবার, ওই যে হেরা মনে করেন ধরে আসে হেল্প করতে আছে, এরা ধরে মনে করেন এই যে ক্যারেন্ডার উপরে মনে করেন বওয়াইতেছে। আর এইটা মনে করেন চাক্কা খারাপ, এর জন্য মনে করেন তিনজনে টাইনা নিতে পারতেছে না। এই যে তিনজনে দেখবেন না টানতে টানতে মনে করেন ওই চিপাই লইয়া যাইবো গা। আর আমি এই জায়গায় মনে করেন ক্যারেন্ডার উপরে উড়াই দিমু, উপরে উড়াই দিলে মনে করেন ওই হেরা আরেকটা নামাইতে পারবো। এদিকে ওই যে হেরা তিনজনে টাইনা ওই চিপাই লইয়া যাইতেছে, পুরান তো এটি এক সাইড করা লাগবো। আর এই নতুনটি এই জায়গায় মনে করেন রং করতে আছে, রং করার পর তারপর মনে করেন এটি আবার এরিয়া লইয়া যাওয়া লাগবো। হানিফ ভাই, ইসমাইলে আর হইলো নতুন ড্রাইভার, এইটা হইলো নতুন ড্রাইভার, আর ইউনিফর্ম আর কি মেকানিক ইউনিফর্ম দিছে, কয়টা দিন পর ই দিব। এই দেখেন হানিফ ভাই মনে করেন একটু পরে কি করে আর দেখেন, এটার ভিতরে ওই যে লাফ মারি উঠে যাইবো, একটা লোহা দেখছে এর লেগে মনে করেন আর কি হাদিত এটা দেখছে এর লেগে উঠবো। আর ইসমাইল এদিকে মনে করেন আর ধরছে টাইনা, এই যে হানিফে নামে গেছে টুয়েটের কাছার ভিতরে, এই যে হাদিতটা বাইর করছে প্লেটের মতো, আর হানিফে আতায়ানো শুরু করে দিছে। হানিফের কামই হইলো এইটা যে হাদিত মাদিত পাইলে সব আতাআতি শুরু করে দেয়। আর মনে করেন মোবাইল দেখলে দেখবেন না, মনে করেন যে ড্যান্স শুরু করে দিব, মানে পাগলা ড্যান্স শুরু করে দেবো একটু পরে দেখেন। এই যে মোবাইল দেখছে আর এই ড্যান্স শুরু করে দিছে। হানিফের কামই হইলে নাচবো, মোবাইল আমার মোবাইল দেখলে হানিফ ভাই নাচতেই থাকে, নাচতেই থাকে করে। আর কি অবস্থাটা দেখেন, এই যে মনে করেন নাচা যে শুরু করছে আর নাচার থামাথামি নাই, এই নাচবই।
আর থামাথামি নেই, আজকে খালি নাচই দিব। আর আমিও মনে করেন কি গেলে ক্যামেরা ঘুরাইতে রাখছি। নাচ কই নাচতে থাও, কতক্ষণ পারো নাচুন, দেখ দেই। আজকে ধুলাবালুর কারণে গামছা মাস্ক সব পরে লইছে আর নাচতে আছে। দেখেন এর অবস্থা। ইসমাইল ভাই এদিকে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।